জালালউদ্দিন আনসার জয়নাবের বড় ভাই। ইমামা সরাসরি তাকে না চিনলেও তার সম্পর্কে জানে। জয়নাব ওর ক্লাস ফেলো। মেডিকেল কলেজে পড়তে এসে পরিচয়। কয়েক মাসের পরিচয়ে ভালো বন্ধু হয়ে ওঠে ওরা। সে সূত্রে জানতে পারে জয়নাব ওরা চার ভাই বোন। জালাল সবার বড়। বর্তমানে হাউস জব করছে। জয়নাবের বাবা ওয়াপদার Pakistan Water and Power Development অথরিটির একজন ইঞ্জিনিয়ার। পরিবার বেশ মাঝহাবি ঘরানার। ইসলামাবাদ থেকে ফিরে জয়নাবের কাছে সেই নাত পাঠ করা ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করে জয়নাব, সেদিন যখন তোমাকে ফোন করছিলাম তখন কেউ নাত পাঠ করছিল, কে ছিল ওটা? যথাসম্ভব কণ্ঠকে স্বাভাবিক রেখে, ও, ওটা জালাল ভাই, প্রতিযোগিতায় অংশ নেওয়ার জন্য চর্চা করছিলেন। ফোন করিডোরে থাকে, ভাইয়ের রুমে দরজা খোলা থাকায় আওয়াজ তোমার পর্যন্ত চলে গেছে। জয়নাব কারণ বলে। তার কণ্ঠ খুব ভালো। হ্যাঁ, কিরাত নাতের চেয়েও সুন্দর। কত প্রতিযোগিতায় পুরস্কার জিতেছেন। সামনেই কলেজের প্রতিযোগিতা আছে, তুমি চাইলে শুনতে পারো। জয়নাব তখন জানত না ইমামা কোন মাযহাবের। যেভাবে পর্দার খেয়াল রাখত তাতে জয়নাবের মনে হয়েছিল ইমামা পরিবারও বেশ মাযহাবি। জয়নাব নিজেও মাযহাবি পরিবারের, তাই সবসময় চাদরে ঢেকে চলাফেরা করত। ইমামা দুদিন পর জালাল আনসারের নাচ শুনতে ক্লাস বাঙ্ক করে সেই প্রতিযোগিতায় চলে যায়। সে প্রথম সরাসরি জালালকে দেখে। উপস্থাপক জালাল আনসারের নাম ডাকলে বেগতিক হৃদস্পন্দন নিয়ে জয়নাবের সঙ্গে মিল আছে এমন চেহারা চব্বিশ পঁচিশ বছরের দাড়িওয়ালা এক ছেলে স্টেজে উঠতে দেখে বোঝে এটা জালাল। স্টেজের সারি সিঁড়ি বেয়ে ওঠা থেকে রোস্ট্রমের পেছনে গিয়ে দাঁড়ানো পর্যন্ত একবারের জন্য চোখ সরেনি ওর। জালাল বুকে হাত ভাঁজ করে চোখ বন্ধ করে নেয়। ইমামা অনুভব করে ওর মাঝে তরঙ্গ বেয়ে যাচ্ছে। হল জুড়ে পিনপতন নীরবতা। চারপাশে শুধু জালালের কণ্ঠ। মনোমুগ্ধকর মতো তাকে শুনতে থাকে। জালাল কখন নাচ শেষ করেছে, কখন স্টেজ থেকে নেমেছে, প্রতিযোগিতার ফলাফল কি এসেছে, এরপর কারা নাত পড়েছে, কখন হল খালি হয়েছে, সবই যে যার মতো চলে গেছে কিছুই টের পায়নি ও। অনেকক্ষণ পর হুঁশ ফিরল। নিজের আশেপাশে তাকিয়ে বোঝ বোঝা হলো একা। কাল তোমার ভাইয়ের নাচ শুনেছি আমি, ইমামা পরদিন জয়নাবকে বলে। আচ্ছা, ভাই প্রথম পুরস্কার জিতেছে। জয়নাব ওর কথায় হেসে জানায়, খুব সুন্দর নথ পরে সে। কিছুক্ষণ চুপ থেকে আবার বলে ইমামা, হ্যাঁ, ছোটবেলা থেকে ভাই নাত পড়ে।
এত আবৃত্তি আর নাত প্রতিযোগিতায় জিতেছে যে এখন সে সবই তার নিজেরও মনে নেই, জয়নব গর্ব করে বলল। তার কণ্ঠ খুব ভালো, ইমামা আবার বলে। হ্যাঁ, কণ্ঠ ভালো, কিন্তু সব রহস্য সেই ভালোবাসা ও ভক্তির যা নিয়ে সে নাত পড়ে। ভাই রাসুল সাল্লাহ সাল্লামকে এত ভালোবাসে যার কোনো সীমা নেই। কিরাত নাত ছাড়া কখনো অন্য কিছু আবৃত্তি করেনি। স্কুল কলেজ থেকে অনেক চাপ দেওয়া হতো, কিন্তু তার একটাই উত্তর থাকতো যে কণ্ঠে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসিদা পড়ি, সেই কণ্ঠে অন্যের কাসিদা পড়তে পারবো না। আমরাও রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, তবে ভাইয়ের মতো পারি না। বিগত দশ বছরে সে এক ওয়াক্ত নামাজও কাজা করেনি, প্রতি মাসে একবারে কুরআন খতম করে। তুমি শুধু নাতের প্রশংসা করছো, একবার তেলাওয়াত শুনলে তো, জয়নব গর্বের সাথে বলে যাচ্ছিল। ইমামা নিঃশব্দে শুনতে থাকে, আর কিছু জিজ্ঞেস করে না। পরদিন সকালে কলেজে যাওয়ার জন্য তৈরি হওয়ার বদলে বিছানায় গুটিসুটি মেরে শুয়ে থাকে। অনেকক্ষণ পরও জাভিরিয়া ওকে বিছানা থেকে উঠতে না দেখে গলা খাঁকড়ে বলে, ওঠো ইমামা, কলেজে যাওয়া লাগবে না, দেরি হয়ে যাচ্ছে তো। আজকে যাব না, ইমামা চোখ বন্ধ করে বলে। কেন? জাভিরিয়া অবাক হয়ে জিজ্ঞেস করে। শরীর ভালো লাগছে না, ইমামা বলেন। তোমার চোখ লাল, রাতে ঘুমাওনি? না, ঘুম আসেনি। এখন প্লিজ ঘুমাতে দাও। নতুন প্রশ্ন থেকে বাঁচতে কথা শেষ করে ফেলে। জাভিরিয়া কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থেকে নিজের ব্যাগ আর ফোল্ডার নিয়ে বেরিয়ে যায়। জাভিরিয়া চলে গেলে চোখ খোলে ও। এটা সত্য যে সারা রাত ঘুমাতে পারিনি, কারণ ছিল জালাল আনসারের কণ্ঠ। সেই কণ্ঠ ছাড়া অন্য কোথাও নিজেকে মস্তিষ্কে ফোকাস করতে পারছিল না। জালাল আনসার এক নিঃশ্বাসে কয়েকবার নামটা উচ্চারণ করল। তার কণ্ঠ আমার এত ভালো লাগে কেন? কেন আমি মাথা থেকে বের করতে পারছি না? এলোমেলো মস্তিষ্কে বিড়বিড় করতে করতে বিছানা ছেড়ে খোলা জানালায় এসে দাঁড়ায়। ভাইয়ের কণ্ঠের সমস্ত সার্থকতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে। ওর কানে জয়নাবের বলা কথা প্রতিধ্বনিত হয়। কণ্ঠে ভক্তি, ভালোবাসা ব্যাকুল হয়ে ঘুরে দাঁড়ায়। গাম্ভীর্য, আবেগ, বেদনা নাকি মাধুর্য, আদতে কি ছিল সেই আওয়াজে? জানালা দিয়ে বাইরে তাকায়। পৃথিবীতে আল্লাহ তাআলার ভালোবাসা দিয়ে শুরু হয় এবং শেষ হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মাধ্যমে। আরেকটা বাক্য মনে পড়ে ওর, ইশকে রাসূল। ইশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি ইশকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নিজের ভেতরে এক অজানা উপলব্ধি টের পায়। অন্ধকারে সে উপলব্ধি খুঁজতে শুরু করে। নিজের ভেতরে ধাপে ধাপে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। কোথাও কোনো আলো নেই। আদতে তা কি যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে মানুষের চোখে পানি, ঠোঁটে দুরুদ নিয়ে বাসে? বিশ্বাস, আন্তরিকতা না ভালোবাসা, এর মধ্যে কি? আমি কেন কিছু অনুভব করতে পারি না? আমার চোখে কেন পানি আসে না? ঠোঁটে কেন দুরুদ আসে না? আমার কণ্ঠে সেই তাসির। এক মুহূর্তের জন্য ভাবনা থামিয়ে ঠোঁট উল্টে পড়তে শুরু করলো।
টের পায় কণ্ঠ ভেঙে আসছে, হয়তো ঠিকমতো ঘুম হয়নি, তাই আওয়াজ এমন শোনাচ্ছে ভেবে গলা পরিষ্কার করে আবার শুরু করে, কুছ নেহি মাংতা। আবার থেমে যায়। এবার ওর কণ্ঠে কাঁপুনি ছিল। আবার শুরু করে, কুছ নেহি মাংতা শাহ এই শায়েতা তেরা। জানালা দিয়ে শূন্য তাকিয়ে ভাঙা কণ্ঠে আর কাঁপতে থাকা ঠোঁটে নিয়ে প্রথম পংক্তি শেষ করল, কিন্তু দ্বিতীয় পংক্তি পড়তে শুরু করে থেমে যায়। ওর কানে জালালের কণ্ঠ ভেসে আসে, উঁচু স্বচ্ছ স্পষ্ট কণ্ঠ, আজানের মতো হৃদয়ে জায়গা করে নেওয়ার মতো। গালে আর্দ্রতা টের পেয়ে চেতনায় ফেরে, বুঝতে পারে এতক্ষণ কাঁদছিল। কয়েক সেকেন্ড অবিশ্বাস্য ভঙ্গিতে ভেজা আঙ্গুলে দিয়ে স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। নিজেকে অসহায়ত্ব শিখরে আবিষ্কার করল। চোখের উপর হাত দিয়ে রেখে আস্তে আস্তে মেঝেতে হাঁটু গেড়ে খুব করে কাঁদতে লাগলো। একজন মানুষের জন্য সবচেয়ে কঠিন পরিস্থিতি হলো যখন তার হৃদয় কিছুর সাক্ষ্য দেয় কিন্তু জিহ্বা নীরব থাকে, যখন তার মস্তিষ্ক উচ্চস্বরে কিছু সত্যতা স্বীকার করে নেয় কিন্তু ঠোঁট নীরব রয়। ইমামা হাসি জীবনের সেই পর্যায়ে এসে দাঁড়িয়েছিল। সে সিদ্ধান্ত গত দু তিন বছরে নিতে পারেনিও। একটা কণ্ঠ কয়েকদিনের মধ্যে সে সিদ্ধান্ত নেওয়া সহজ করে দেয়। এটা না জেনে, না বুঝে, না পরখ করে যে আদতে কোনো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এত আকীদা রাখে, কেন বারবার ইশকে রাসূল কথা বলা হয়? এত বছর ধরে নিজের নবীর কাসিদা শুনে এসেছে, কখনো ওর ওপর এমন প্রভাব পড়েনি। নিজের সত্তা এভাবে মোমের মতো গলতে অনুভব করেনি। কিন্তু প্রতিবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম পড়লে, দেখলে বা শুনলে অন্যরকম অনুভূতির শিকার হয়। বারবার প্রতিবার অস্তিত্ব সেই নামের দিকে ছুটে যায়। সাবিহার কাছে না যাওয়ার সিদ্ধান্ত বাষ্প হয়ে উড়ে গেল। জালাল আনসারের কণ্ঠে অন্ধকারের পথ দেখানো জোনাকি হয়ে ধরা দেয়, যার পেছনে কোনো রকম ভাবনা চিন্তা ছাড়া পা বাড়ায় ইমামা হাসিম। আমি তো তোমাকে সবখানে খুঁজে পাই জগতের, অথচ মানুষ বলে অক্ষলোকে আবাস তোমার। ইমামার জন্য একটা নতুন যাত্রার সূচনা হয়। আগের মতো নিয়মিত সাবিহার কাছে যাওয়া শুরু করে। লেকচার অংশ নেওয়া একদিন দিকে যেমন ওকে নিজের সিদ্ধান্তে অটল করে তোলে, অন্যদিকে ভেতর থাকা অবশিষ্ট সন্দেহগুলোকে দূর করে নেয়। মাযহাব পরিবর্তনের সিদ্ধান্ত ছোট বা সামান্য বিষয় ছিল না। এই সিদ্ধান্ত ওর জীবনের প্রতিটি মোড়ে প্রভাব ফেলবে। এখন আর আসাদকে বিয়ে করতে পারবে না, কারণ সে অমুসলিম। তাড়াতাড়ি হোক বা দেরিতে পরিবারের কাছ থেকে আলাদা হতে হবে, কারণ এমন কোনো পরিবেশে থাকতে চায় না।
যেখানে আকীদা আর শরিয়াকে এভাবে বিকৃত করা হয়েছে। বাবার কাছ থেকে নেওয়া পড়াশোনা অন্যান্য খরচের টাকা নিয়েও দোটানায় ভুগছিল। কয়েক বছর আগ পর্যন্ত রূপকথার মতো কাটানো জীবন হুট করে দুঃস্বপ্নে বদলে যায়। কিন্তু জীবনের এই কঠিন পথ নিজে বেছে নিয়েছে ও। মাঝে মধ্যে অবাক হয়ে ভাবে, কি করে এত বড় সিদ্ধান্ত নিল। আল্লাহর কাছে ধৈর্য চায়, ওকে তা দেওয়া হয়। কিন্তু তখনও ওর বয়স এত কম ছিল যে ভয়, দুশ্চিন্তা বা সংশয় থেকে পুরোপুরি পিছে ছড়িয়ে নেওয়া অসম্ভব ছিল। ইমামা, আপাতত মাযহাব পরিবর্তনের কথা তোমার বাবা মাকে বলার দরকার নেই। আগে নিজের পায়ে দাঁড়াও। এত সহজেই আসাদের সাথে বিয়েতে অমত করতে পারবে এবং মাযহাব পরিবর্তনের কথা জানতে পারবে তাদের। সাহাবীর ওর দুশ্চিন্তা শুনে পরামর্শ দেয়, বাবার দেওয়া টাকা নিজের জন্য খরচ করতে চাই না, কারণ এখন যেহেতু জেনে গেছি তিনি একটা মিথ্যে মাযহাব প্রচার করেন, সুতরাং তার টাকা ব্যবহার করা হালাল না। ঠিক আছে, কিন্তু তোমার কাছে কোনো পথ নেই। ভালো হয় যদি পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়িয়ে যাও, এরপর আঙ্কেলের কাছ থেকে কিছু নিতে হবে না। সাহাবি ওকে বোঝায়। সাবিহা এই পথ না দেখালেও এছাড়া করার মতো কিছু নেই, কারণ এই মুহূর্তে ওর মাঝে এত সাহস ছিল না যে জীবনের সবচেয়ে বড় ইচ্ছে উৎসর্গ করে দিবে।